পিঠে বলতে আমরা নারকেলের পুর, ক্ষীরের পুর বা তিলের পুর দিয়েই বানিয়ে থাকি। তবে আজকে আমি একটা ভিন্ন স্বাদের পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এই পিঠেটা বানিয়ে থাকি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করে দেখবেন না। এই পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি আলু পোস্তটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, সামান্য একটু হলুদ আর একটুখানি জল দিয়ে আলুটা আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দুটো তিনটে সিটি দিলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এই আলুটা একটু বেশি সেদ্ধ হওয়া দরকার, কারণ এটা গোটা থাকবে না। এবারে প্রেসার কুকারের ঢাকাটা খুলে দেখি আলুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে।
গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর নিয়েছি তিন চামচ পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে পোস্তটা ঢেলে দিচ্ছি।
এবারে বলি, এই পিঠেটা আমি বানাবো আলু পোস্তর পুর দিয়ে। তাই পোস্তটা শুকনো শুকনো করে বানাতে হবে যাতে পুরটা ভালোভাবে দেয়া যায়। তেলের ওপর আমি পোস্তটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে আলুগুলো ঢেলে দিয়ে আলুটাকে খুব ভালোভাবে পোস্তর সাথে মিশিয়ে নিতে হবে, একদম ম্যাশ করে নিতে হবে ভালো করে। এই আলু পোস্তের পুর ভরা পিঠেটা বীরভূমের কিছু কিছু জায়গায় হয়ে থাকে। এটা আমার দিদির বাড়িতে হয়, সেখান থেকেই আমি শিখেছি। এই ঝাল ঝাল পোস্তের পুর ভরা পিঠেটা খেতে কিন্তু মন্দ লাগে না। দেখুন বন্ধুরা, পোস্তটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি, আলুগুলো ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ রেখে অন্য কাজগুলো করে নিচ্ছি। এখানে তিনশো গ্রাম মতো সেদ্ধ চাল নর্মাল টেম্পারেচার রাখা জলে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা। এবারে এটাকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এক ঘন্টা জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। তারপরে মিক্সিং জারে এটাকে গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল, আর জলের মধ্যে অল্প একটু লবণও দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে আমি চালের গুঁড়িটা এর মধ্যে দিয়ে দেব। দেড় বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। ডোটা একদম সফট হবে এবং এই সেদ্ধ চালের পিঠে হয় দারুণ নরম, ঠান্ডা হয়ে গেলেও ভীষণ ভীষণ নরম থাকে। চালের গুঁড়োটা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম আঁচে রেখে এই চালের গুঁড়োটাকে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো বানাতে হবে। দেখুন, এটা অনেকটাই হয়ে গেছে। এবারে আরেকটু নেড়ে আমি এটাকে নামিয়ে রাখবো। একটু নরম অবস্থাতেই নামিয়ে রাখবো, নাহলে আবার শুকনো হয়ে যেতে পারে।
ডোটা তৈরি হয়ে গেছে। এবারে ঠান্ডা করার জন্য অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। অল্প গরম থাকতে থাকতেই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে পিঠেগুলো তত নরম হবে। এইভাবে হাত দিয়ে চটকে চটকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। ডোয়ের পরিমাণ যদি বেশি হয় তাহলে অর্ধেকটা একটা ভেজা কাপড়ে ঢেকে রাখবেন, আর যদি বেশি শুকনো হয়ে যায় আরও গরম জল নিয়ে তার মধ্যে অল্প দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এখানে আমার ডো বেশি নয়, তাই জন্য আমি কোনো ঢাকা দিচ্ছি না এবং ভীষণ নরম হয়েছে। এবারে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। কিছুটা ডো নিয়ে হাতের তলায় গোল করে আমি বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে বাটির মতো করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আলু পোস্তের পুর ভরে দেব আর মুখটাকে খুব ভালোভাবে মুড়ে নেব। এখানে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, শুধু দেখতে ভালো লাগার জন্য, অন্য কিছুই না, দেখতে ভীষণই ভালো লাগে। দেখুন পিঠেটা বানানো হয়ে গেছে আর কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে। ভীষণই একটা ফুল মনে হচ্ছে দেখে। দেখুন আমার পিঠেগুলো সমস্ত বানানো হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি পিঠেগুলো সেদ্ধ করার জন্য।
কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি পিঠেটা সিদ্ধ করার জন্য।
যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণেই দিচ্ছি। জলটা ফুটতে শুরু করলে পিঠেগুলো জলের মধ্যে ছেড়ে দিতে হবে। কড়াইয়ের জল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি। পিঠে ছেড়ে দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এগুলো সেদ্ধ চালের পিঠে, তাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভীষণ নরম হবে। আর পিঠেগুলো যখনই জলের ওপর ভেসে উঠবে তখনই জানবেন পিঠেটা তৈরি হয়ে গেছে। আমার এই ভিন্ন স্বাদের পিঠের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করা নেই তাদেরকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখুন। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে এটাকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। পৌষ পার্বণে এই ঝাল ঝাল স্বাদের পিঠেটা একবার বানিয়ে দেখবেন, ভালোই লাগবে। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।